খুবই সুন্দর তোমাদের জন্য পেন্ডেন্ট সেটগুলো নিয়ে আসছি গিফটের জন্য বা নিজেদের ব্যবহার করার জন্য। অনেক সুন্দর হোয়াইট কালার মধ্যে স্টোনগুলো দেখতেই পাচ্ছ, অনেক এক্সক্লুসিভ বিউটিফুল একটি কালেকশন। হ্যাঁ, আমি একটু কাছ থেকে দেখাচ্ছি, দেখো একদম ডায়মন্ডের মতো কিন্তু পেন্ডেন্ট সেটগুলো, স্টোনগুলো কিন্তু জ্বলতেছে। একদম রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু এই পেন্ডেন্ট সেটগুলো পাচ্ছ। এটার মধ্যে কিন্তু কালার আছে, আমি একটু কালারটা দেখিয়ে দিচ্ছি, নিয়ে নিও। খুবই এক্সপেন্সিভ এই পেন্ডেন্ট সেটগুলো, ওকে, খুবই এক্সপেন্সিভ পেন্ডেন্ট সেটগুলো গিফটের জন্য বেস্ট কালেকশন, নিয়ে নিও। খুবই সুন্দর, অনেক এক্সক্লুসিভ, কেউ মিস করো না। নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা আমাদের ফেসবুক পেজ মলি ওয়ার্ল্ডে ইনবক্স করলে কিন্তু এত সুন্দর সুন্দর পেন্ডেন্ট সেটগুলো দিয়ে দিচ্ছি তোমাদেরকে। অনেক নাইস, যখন ডেলিভারি ম্যান তোমাদের কাছে নিয়ে যাবে পার্সেলটা দেখলেই তোমরা বুঝতে পারবা প্রোডাক্টটা কতটা কোয়ালিটিফুল। হ্যাঁ, গিফট করার জন্য বেস্ট কালেকশন। এটা বটল গ্রিন কালার, ডিজাইনটা দেখো খুবই সুন্দর, অনেক নাইস বটল গ্রিন কালারের মধ্যে অনেক রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু আমরা এই পেন্ডেন্ট সেটগুলো দিয়ে দিচ্ছি, যা তাও আবার রিয়েল স্টোনের মধ্যে। হ্যাঁ, স্টোন করা, এগুলো কোনো প্লাস্টিক না, স্টোনের মধ্যে সিলভার কালারের চেন হবে। অনেক এক্সক্লুসিভ এই ইয়াগুলো, পেন্ডেন্ট সেটগুলো, যার লাগবে নিয়ে নিও। এটা পাচ্ছি হচ্ছে রয়্যাল ব্লু কালারের মধ্যে, এটা পাচ্ছি রয়্যাল ব্লু কালারের মধ্যে। এগুলো খুবই এক্সক্লুসিভ, আমি আবারও বলে দিচ্ছি, খুবই বিউটিফুল এক্সক্লুসিভ এই পেন্ডেন্ট সেটগুলো, যার লাগবে নিয়ে নিও। সেই সাথে যদি ভাব ভাবতে পারো যে পেন্ডেন্ট সেট আপু ফিঙ্গার রিং যদি থাকতো ভালো লাগতো, এই যে ফিঙ্গার রিংগুলো নিয়ে নিতে পারো। ফিঙ্গার রিংয়ের সাথে উইথ একটি বক্স, সুন্দর একটি বক্স গিফট পাবা। অনেক সুন্দর এই ফিঙ্গার রিংগুলো কাউকে গিফট করার জন্য বা নিজেদের জন্য নিয়ে নিতে পারো। এই রিংয়ের স্টোনগুলো কিন্তু তোমরা লক করা পাচ্ছ, স্টোনগুলো লক করা থাকবে। যার যেটা লাগবে পছন্দ হচ্ছে নিয়ে নিও। এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে, এটা কেউ মিস করো না, অনেক সুন্দর, অনেক এক্সক্লুসিভ। এটা যার ভালো লাগবে নিয়ে নিও। আরেকটা আমি দেখাচ্ছি ব্ল্যাকের মধ্যে, খুবই সুন্দর ব্ল্যাকের মধ্যে হোয়াইট কালার স্টোন, স্টোনগুলো কিন্তু এটার মধ্যেও কিন্তু লক করা পাচ্ছি আমরা। পেন্ডেন্ট সেট, ব্রেসলাইট, তোমার আমাদের ফিঙ্গার রিং, আরও অনেক অনেক জুয়েলারি কালেকশন আছে। তোমরা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করলে অথবা আমাদের ফেসবুক পেজ মলি ওয়ার্ল্ডে ইনবক্স করলে বা ফেসবুক পেজটা একটু ভিজিট করলে কিন্তু আরও অনেক অনেক কালেকশন তোমরা দেখতে পাবা। সো কেউ মিস করবে না। অল বাংলাদেশে কিন্তু আমাদের ডেলিভারি সিস্টেম আছে। যার যেটা লাগবে নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে দ্রুত ইনবক্স করে ফেলতে পারো, দ্রুত ইনবক্স করে ফেলতে পারো, কারণ অনেক রিজনেবল প্রাইস সব সময় Moli World রেখেছে, ইনশাল্লাহ রাখবেও। যার যেটা লাগবে স্ক্রিনশট নিবা, মার্ক করে দিবা, বাস নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। খুবই সুন্দর, যার যে পেন্ডেন্ট সেটটা পছন্দ হচ্ছে অর্ডারটা শুধু কনফার্ম করে দিবা। আর ডেলিভারি ম্যানের সামনে প্রোডাক্টটি চেক করে নেওয়ার সুযোগ আছে, সেম প্রোডাক্টটা না পেলে রিটার্ন করার সুযোগ আছে। সো যার যেটা লাগবে নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে দ্রুত দ্রুত স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলবা।